যদি এই সময়টাতে এগুলো নিয়ে কথা বলেন এবং সেটা যদি পত্রপত্রিকায় এই সমস্যাগুলো তুলে ধরেন, ক্যান্সারের প্রতিরোধের ইস্যুতে, স্ক্রিনিং এর ইস্যুতে, কর্মসূচির ইস্যুতে, এবং ক্যান্সার রেজিস্ট্রি আমাদের এখন পর্যন্ত নাই। আমরা যখন ক্যান্সার ইনস্টিটিউটে কাজ করা শুরু করেছিলাম, আজকে পর্যন্ত এস্টাবলিশ কোনো ক্যান্সার রেজিস্ট্রি আমাদের দেশে নাই। এটা জরুরিভাবে তৈরি করা দরকার এবং এখন এস্টাবলিশ করা দরকার এবং পপুলেশন বেসডও করা দরকার, হসপিটাল বেসডও করা দরকার। এটা আসলে আর পরীক্ষা নিরীক্ষার সময় নাই, এগুলো কিন্তু করতেই হবে। দ্বিতীয় হলো যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা করা খুব কঠিন এবং আরেক কঠিন এক নম্বর আর্লি ডায়াগনোসিস অ্যাট মোস্ট হয় না, প্রাথমিক অবস্থায় ডায়াগনোসিস হচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিশ্ব বিভিন্ন এলাকাগুলোতে আর্লি ডায়াগনোসিস যদি আমরা সচেতনতা বৃদ্ধি করি, কিন্তু রোগীরা কার কাছে যাবেন, কোথায় যাবেন, আর্লি ডায়াগনোসিসের ব্যবস্থা করাটা অত্যন্ত জরুরি। এবং এটা কিন্তু কঠিন কোনো কাজ না, সব মেডিকেল কলেজগুলোতেই কিন্তু আর্লি ক্যান্সার সেন্টার ডায়াগনোসিস করার জন্য প্রতিষ্ঠা করা খুবই সম্ভব, কারণ সব লজিস্টিক আছে, শুধু উদ্যোগ দরকার, উদ্যোগ ছাড়া কিছু দরকার নাই। ইভেন আপনার এই সমস্ত সরকারি অনেকগুলো স্থাপনা বাংলাদেশে আছে, কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে উপর পর্যন্ত প্রত্যেক জায়গাতেই কিন্তু ক্যান্সার প্রিভেনশনের অ্যাওয়ারনেসের কথা আমরা বলতে পারি এবং রুগীরা কোথায় যাবেন সেগুলো বলতে পারি। আপনি যদি দেখেন রাষ্ট্রীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে দেশের ক্যান্সার চিকিৎসার অবস্থাটা কি, ক্যান্সার চিকিৎসার অবস্থাটা আজকাল বাংলাদেশে খুবই দুর্বিষহ। কোনো সরকারি হাসপাতালে রেডিওথেরাপির চিকিৎসা কার্যকরভাবে কাজ করছে না, এটা অত্যন্ত দুঃখজনক। দুই একটা জায়গাতে কাজ করে, ম্যাক্সিমাম জায়গাতেই কাজ করছে না। এবং রোগীদেরকে মানে একেবারে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে এই পেশেন্টগুলোকে নির্ভর করতে হবে বেসরকারি প্রতিষ্ঠানের উপরে। এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত রোগীরা দেশের বাইরে যাচ্ছে, তার মধ্যে প্রতি বছর $5 বিলিয়ন খরচ বাংলাদেশ থেকে চলে যাচ্ছে, মানে বৈদেশিক মুদ্রা। এই টাকাটা অর্জন করে কে? এই টাকাটা অর্জন করে গার্মেন্টস শ্রমিকরা। এই টাকাটা অর্জন করে কে? ফার্মা শ্রমিকরা। এই টাকাটা কারা অর্জন করে? মধ্যপ্রাচ্যের শ্রমিকরা, যারা অনেক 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 কষ্ট করে। সেই মানুষগুলোর কষ্টের টাকাটা আমরা বিদেশে গিয়ে নষ্ট করে ফেলছি। এটা আসলে চলতে দেওয়া যায় না। এটা বন্ধ করার এখনই সময়। এবং যতখানি সম্ভব যাদের একান্ত প্রয়োজন বিদেশ যাওয়া, তারা যাবে, কিন্তু যাদের আর এই দেশে কাঠামো তৈরি করতে হবে, ক্যান্সার চিকিৎসার ব্যবস্থা এই দেশে করতে হবে। এবং এটা এই সরকারের সময় অবশ্যই আমাদের সবার প্রত্যাশা। স্বাস্থ্য কমিশনের সদস্য হিসেবে আমি অবশ্যই আমার বক্তব্য সেখানে রাখবো, কিন্তু আমার সাহায্য দরকার আপনাদের, কারণ এই পত্রপত্রিকাতে আমি নিউজ চাই, পত্রপত্রিকাতে আমি পরিস্থিতির উপস্থাপনা চাই, যাতে করে আমরা এই বিষয়গুলো ওখানে তুলে ধরতে পারি। এবং আমি চাই আপনাদের, হাবিবুল্লাহ তালুকদার ভাইকে আমি অনুরোধ করব যে রিটেন আপনারা আপনাদের বিষয়গুলো আমাদের কাছে দিবেন প্রস্তাব আকারে, যাতে করে আমরা ইয়ে করতে পারি। আরেকটা বিষয় আমি একটু বলে রাখি।